হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? তো আজকে আমরা কথা বলবো যে ক্লায়েন্ট যখন রিকোয়ারমেন্টগুলো দেয় তখন কালার গ্রেডিং সেখানে অ্যাড থাকে কিনা। তো চলুন ভিডিওটি শুরু করি। আমরা যখন কোনো ভিডিও এডিট করতে যাই সেখানে ব্রিফেই সব কিছু দেওয়া থাকে যে ক্লায়েন্টের কী কী দরকার। ক্লায়েন্ট যদি ব্রিফ গুছাতে না পারে তাহলে সেই ক্ষেত্রে আপনার নিজে থেকে পার্সোনালি জিজ্ঞেস করতে হবে যে আপনি কি এখানে ভিডিওতে কেমন অডিও ডিজাইন চাচ্ছেন, কেমন এখানে সাউন্ড ডিজাইন চাচ্ছেন, এখানে কেমন কালার গ্রেডিং চাচ্ছেন, এখানে কেমন কাটটা চাচ্ছেন, যে ফাস্ট কাট হবে নাকি স্লো কাট হবে, এই জিনিসগুলো ফার্স্টেই ক্লিয়ারিফাই করতে হবে। যদি আপনি ক্লিয়ারিফাই না করেন তাহলে সেই ক্ষেত্রে দেখা যাবে যে আপনি যখন ক্লায়েন্টের প্রজেক্টটা শেষ করে তাকে জমা দিবেন তখন সে বলবে যে আমার তো ফাস্ট কাট চাইনি, আমার চাইছিলাম যে আর একটু স্লো হলে জিনিসটা ভালো হতো। তখন কিন্তু আপনি একটা বিপদে পড়ে যাবেন। তো এই কাটের বিষয়গুলো যেমন ক্লিয়ার করা জরুরি, তেমনই কালার গ্রেডিংয়ের বিষয়টাও ক্লিয়ার করা জরুরি। কারণ আপনি যখন কালার গ্রেডিং করতে যাবেন ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছাড়া, যে ক্লায়েন্ট অলরেডি রিকোয়ারমেন্ট দেয় নাই বাট আপনি একটা কালার গ্রেডিং করছেন, তখন কিন্তু জিনিসটা ক্লায়েন্ট পছন্দ করবে না। এবং সেমভাবে আপনি যখন কালার গ্রেডিং করবেন না এবং ক্লায়েন্ট চিন্তা করে নিবে যে যে আপনি কালার গ্রেডিংটা সহ তাকে জমা দিবেন, সো এখানে কিন্তু বেশ একটা ফারাক থেকে যায়। তো এখানে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যেন ক্লায়েন্ট আর আপনার কমিউনিকেশনে কোথাও গ্যাপ না থেকে যায়, কারণ ক্লায়েন্টকে আপনি বোঝাতে হবে যে আপনি তার জন্য বেস্ট সার্ভিসটাই প্রোভাইড করবেন অ্যান্ড সেই বেস্ট সার্ভিস প্রোভাইড করার জন্য আপনি ক্লায়েন্টের রিকোয়ারমেন্টগুলো খুব ভালোভাবে চেক করে নেবেন। যদি চেক করে সেখান থেকে আপনার কিছু মনে হয় যে এখানে এটি কালার গ্রেডিং অ্যাড করলে বেটার হতো, তাহলে সেই জায়গায় কালার গ্রেডিংটা অ্যাড করে নেবেন। সো নতুন যারা রয়েছেন তারা এই ভুলটা ম্যাক্সিমাম ক্ষেত্রেই করে অ্যান্ড সেই জন্য দেখা যায় যে ক্লায়েন্ট স্যাটিসফাই থাকে না। সো ক্লায়েন্ট স্যাটিসফাইয়ের জন্য এটাও একটা টিপস যে আপনি ক্লায়েন্টকে আগে থেকেই জানাই দিবেন যে কি কি ক্লায়েন্টের দরকার কি দরকার নাই, এই জিনিসগুলো একটু আস্ক করে নেবেন। কারণ ক্লায়েন্ট অনেক সময় হয় যে তারা অনেক ব্যস্ত থাকে, তারা রিকোয়ারমেন্টগুলো অনেক সময় ক্লিয়ারিফাই করতে পারে না। That's why ক্লায়েন্টের সাথে একটা কনভারসেশনের সমস্যা ক্রিয়েট হয়। সো এটা নতুন যারা রয়েছেন তারা এটা অবশ্যই অ্যাভয়েড করে চলবেন। So that was the video, and ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর আপনার মূল্যবান মতামতটিকে নিচে কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ।